আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। আজকে আপনাদের সামনে বিদেশি ভ্যারাইটির ফলসহ কিছু আমের চারা গাছ দেখাবো। দেখতে পাচ্ছেন, একটা আম ভিতরে রেখে দেওয়া হয়েছে, কি সাইজ এই একটা গাছ। গাছ ছোট, কিন্তু আসলে প্রত্যেকটি গাছে এ পরিমাণ আম ধরছে। যদি এগুলো একটা গাছে একটা আম থাকে তো গাছটিকে রাখা কঠিন, যার কারণে গাছগুলো সুতলি দিয়ে বেঁধে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা চিয়াংমাই আম। দেখেন, মানে প্রত্যেকটি গাছ খুঁটি এবং সুতলি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটি গাছ গোড়া থেকে আগা অবধি পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, কি পরিমাণ ধরে আছে গাছটা দেখেন। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, গাছটা দেখেন। তো ভিউয়ার্স, যাদের এরকম ফলসহ এরকম সাইজের চারা লাগবে, তিনটা, চারটা, পাঁচটা, দুইটা করে ফল আছে, যারা এই ফলসহ বিদেশি জাতের আম চারাগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে গাড়ি অথবা কুরিয়ারের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে কাছে পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।